নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, এখন বর্ষাকাল এখনও যাচ্ছে না, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর সন্ধে হলেই মনে হচ্ছে একটু তেলে ভাজা জিনিস, যে কোনো স্ন্যাক্সের জিনিস খেতে ইচ্ছে করছে। তো চলো আজকের মনে হলো একটু ঘরে কিছু তেলে ভাজা টাইপের কিছু করি, পকোড়া টকোড়া টাইপের। তো আজকের রেসিপি হলো পেঁপে দিয়ে কাঁচা পেঁপের পাকোড়া। তোমরা হয়তো ভাবছো যে বাবা পেঁপে দিয়ে আবার পাকোড়া হয়? তো হ্যাঁ, আজকে পেঁপে দিয়ে আমি পাকোড়া বানাবো। তাই পেঁপে দিয়ে পাকোড়াটা কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, একটা গাছ থেকে টাটকা ফ্রেশ পেঁপে পেড়ে এনেছি, আটা এখনও পড়ছে, দেখতেই পাচ্ছ পেঁপেটা একদম টাটকা পেঁপে। তো পেঁপেটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, ভেতরের যত দানা টানা ছিল সব বের করে নিয়েছি। আর হাফ পেঁপে নিয়েছি, গোটা পেঁপে নিইনি, অত বড় পেঁপে তো আমার হাফটাতেই হয়ে যাবে। তো এখানটা গ্রেটার দিয়ে আমি পেঁপেটাকে গ্রেট করে নেবো। এইভাবে গ্রেটার থাকলে তোমরা এইভাবে করে নিতে পারো। তো এরকম গ্রেটার তো সবার ঘরেই আছে। তো এইভাবে সবকটা পেঁপেকে আমি গ্রেট করে নেবো। তো দেখো এখানটা সমস্ত পেঁপে গ্রেট করা হয়ে গেছে। তো এবারে আমি নিয়ে নেবো একটা আলাদা জায়গা, সেখানটা পেঁপেগুলো নিয়ে নিচ্ছি খালি করে। এবারে এখানটা কিন্তু কিছু আমি মশলা দেবো। এখানটা দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যার পরিমাণ মতন দেবে। দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, এখানটা দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, তারপরে এখানটা এক থেকে দেড় চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এখানটা পরিমাণ মতন একটু সামান্য একটু হলুদ দিচ্ছি, হলুদটা দিতেও পারো না দিতে পারো, স্বাদ অনুযায়ী নুন দিলাম। তারপরে দিয়ে দেবো এক চামচ এখানটা আদা বাটা, তারপরে দিয়ে দেবো এখানটা এক চামচের মতন গোলমরিচ গুঁড়ো। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। তোমরা এখানটা চাইলে আদা রসুনও ব্যবহার করতে পারো, আমি শুধু আদা দিয়েছি, তোমাদের পছন্দ মতন দিতে পারো। তারপর দু চামচ দিয়ে দিলাম এখানটা চালের গুঁড়ি আর দু চামচের মতন বেসন। তো সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি এবার এই কটাকে মেখে নেবো, ভালো করে এটাকে মেখে নেবো। এখানটা জল কিন্তু লাগবে না, পেঁপের একটা জল ভাব আছে, ওটা ওই জলেতেই হয়ে যাবে। তারপরে মনে হলো যে এখানটা আরেকটু বেসন লাগবে, তাই আবার এক চামচের একটু কম বেসন দিলাম। তোমরাও তোমাদের প্রয়োজন মতন মাখবে যে এই পুরটা কেমন হচ্ছে ভেতরে। তো এখানটা আমি ভালো করে মেখে নিলাম। তারপরে দেখো এখানটা ননস্টিকের একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবারে পকোড়াটা যেরমভাবে তোমরা শেপ দিয়ে ভাজতে চাও সেইভাবে ভাজবে। তারপরে দেখো আমি এখানটা কিছুটা নিয়ে নিলাম, নিয়ে এবারে তেল গরম হয়ে গেছে, আমি একটু একটু করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি তো এইভাবেই বানিয়েছি, তোমরা যেরকম পছন্দ সেইভাবে বানাতে পারো। তারপর এখানটা উল্টে পাল্টে ভালো করে আস্তে করে গ্যাসটা রেখে দিয়েছি যাতে না একেবারে পুড়ে যায়। এবার উল্টে পাল্টে হালকা একটু করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো মুচমুচে করে। আমার ভাজা হয়ে গেছে দেখো লাল লাল করে। এবারে পাকোড়াগুলো আমি তুলে নিচ্ছি তেল থেকে। তো এইগুলো তোলা হয়ে গেলো। আবার একইভাবে আমি ফের তেলের মধ্যে পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি এইভাবে দিয়ে। তো দেখো সব কটা দিয়ে এইভাবে আমি ভেজে তুলে নেবো। এইগুলোকে উল্টে পাল্টে এইগুলোকেও লাল করে ভেজে নিচ্ছি।
তো এখানটা আমার পেঁপের পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এগুলোকে সব তুলে নেবো। তো এখানটা দেখো আমি সব কটা তুলে নিলাম ভেজে। তো এখানটা আমার ভাজাটা কমপ্লিট। তো দেখো এখানটা একটা কাঁচের বোলে এক বোল হয়েছে হাফ পেঁপের পাকোড়া, কতটা হয়েছে দেখেছো? তো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে ভেঙে কতটা ভেতর দিয়ে দেখো জুসি আর বাইরে দিয়ে ক্রাঞ্চি, এত সুন্দর হয়েছে। কেউ বলবে এটা পেঁপের পাকোড়া? চিকেন পাকোড়া, ভেজ পাকোড়া তো অনেক রকম খেয়েছো। তারপরে একটা পাত্র নিলাম, সেটাতে একটু পাকোড়াগুলো সাজিয়ে নেবো, দেখতে যাতে সুন্দর লাগে পরিবেশন করার জন্যে। একটা প্লেটে নিয়ে নিলাম। নিয়ে এবার এখানটা সস নিয়ে নিচ্ছি একটু। এইটা কিন্তু সসের সঙ্গে তো পাকোড়া তো সস ছাড়া চলেই না। তারপরে চা কফির সঙ্গে তো সন্ধেবেলা আড্ডাতে জমেই যাবে বাড়ির লোকের সঙ্গে, কি বাইরে থেকেও যদি অতিথিও আসে তাদেরকেও যদি করে দাও, তারা খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। তারা বুঝতেই পারবে না যে কাঁচা পেঁপে দিয়ে এত সুন্দর একটা পেঁপের রেসিপি হয়। পেঁপে দিয়ে তো অনেক রকম রেসিপি তোমরা খাও, একবার এই পাকোড়াটা বানিয়ে খেয়ে দেখবে হেব্বি সুন্দর লাগবে। বাচ্চারা তো পেঁপের নাম শুনলে খায় না, বাচ্চারা কি বড়রাও পেঁপে খেতে চায় না। যদি এইভাবে যদি একটা নাস্তা তৈরি করে দাও বিকালবেলা সন্ধেবেলা চায়ের সঙ্গে, তো খেয়ে বলবে, খুবই প্রশংসা করবে যে কি একটা খেলাম, বুঝতেই পারবে না যে এটা যখন খাবে মনে হবে লোটে মাছের চপ খাচ্ছ তোমরা, লোটে মাছের পকোড়া খাচ্ছ। তোমরা এরকম পেঁপে দিয়ে বানিয়ে খেয়ে বলবে তোমাদের কেমন লাগলো। আমি তো সন্ধেবেলা যখন দাদাকে সৌমিলিকে দিয়েছি, ওরা জানেই না যে এটা পেঁপের পাকোড়া খাচ্ছে, বলছে কিসের চিকেন পাকোড়া না লোটে মাছের পাকোড়া? আমি বলছি খেয়ে তোমরা বলো, বলে বুঝতে পারছি না, যেন মনে হচ্ছে লোটে মাছের চপ খাচ্ছি। ও স্যার ট্যারকেও দিচ্ছি, কেউ বুঝতে পারছে না। যখন বলছি এটা পেঁপে দিয়ে পাকোড়া বানিয়েছি, তখন বলছে বাবা এ পেঁপে দিয়েও পাকোড়া হয়, তো জানা ছিল না। আর চায়ের সঙ্গে তো একদম আর কথাই হবে না, জমে গেছে। চা কফি দিয়ে যখন খাবে না তখন আর কোনো কথাই থাকবে না। তো বন্ধুরা দেরি না করে ঘরেতে যদি এরম পেঁপে থাকে, তোমরা ঝটপট সন্ধেবেলা চায়ের সঙ্গে এরকম একটা পেঁপের পকোড়া বানিয়ে ফেলো আর খেয়ে জানাও তোমাদের কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো। আর এই রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে কমেন্টে জানিও, আর কে কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্টে জানিও, তবেই তো তোমাদের ধন্যবাদ দিতে পারবো।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।